Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
হ্যাঁ, কি অবস্থা রতন ভাই, কি পিছনে নাকি এটা?
চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি রায়পুরাবাসীর পিকনিকে।
হ্যাঁ,
কিছুদিন আগে নরসিংদীর পিকনিক ছিল, ওটা মিস করে ফেলেছি, তাই এবার রায়পুরা পিকনিকটা আর মিস করতে চাইনি, চলে আসলাম। শরীরটা ভালো ছিল না, শরীরে একটু জ্বর জ্বর ছিল, তারপরেও চলে আসলাম। টাইলেনল খেয়ে সুস্থ হয়ে তারপরে আসলাম।
নিরিবিলি লাগতেছে, লোকজন দি কম দেখা যায়।
যাই হোক, মোটামুটি সবাই চলে আসছে, আমরাও এসে জয়েন করলাম। তবে এখনও পুরোপুরি মানুষ এসে সারেনি। আমরা এসেই শুরু করে দিয়েছি, সকালের নাস্তা দিয়ে শুরু করলাম।
বর্তমান এখানে আমাদের একটা বাজে। আসসালামু আলাইকুম।
উদ্বোধনী অনুষ্ঠান এখনও শুরু হয় নাই, কিছুক্ষণ পরেই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে।
কি খবর? আসসালামু আলাইকুম।
রায়পুরা আজকে রায়পুরা বাসী পিকনিকের।
সভাপতি নরসিংদী জেলা সমিতি ইউএসএ।
আসসালামু আলাইকুম সবাইকে, নরসিংদীবাসী সবাইকে শুভেচ্ছা, সবাই আসার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আনোয়ার ভাই। আমাদের মাঝে এখন কথা বলবেন আমাদের বিশেষ অতিথি মোহাম্মদ আবুল বাশার মিলন, আবুল বাশার মিলন ভাই, সভাপতি অ্যাস্টোরিয়া ফ্রেন্ড সোসাইটি।
ধন্যবাদ। বনভোজন করার জন্য আজকের এই আমি রায়পুরবাসীর বনভোজনে উপস্থিত সম্মানিত সভাপতি এবং উপস্থিত সম্মানিত প্রধান অতিথিবৃন্দ এবং অন্যান্য অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম।
মিলন ভাই, আমাদের মাঝে এখন কথা বলার জন্য অনুরোধ করছি ইসমাইল হোসেন, সভাপতি নরসিংদী জেলা, সহসভাপতি নরসিংদী জেলা সমিতি ইউএসএ।
আসসালামু আলাইকুম রায়পুরাবাসী, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ জীবনে জীবনযাত্রা করবেন সেই দোয়া করি। আসসালামু আলাইকুম।
আহমেদ ভাই, সাধারণ
উপস্থিত আজকের এই বনভোজনের উদ্বোধক বড় ভাই মুরাদ ভাই, উপস্থিত সম্মানিত কার্যকরী।
চান্দু ভাই, আমি অনুরোধ করব আবুল বাশার ভাইকে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
রায়পুরবাসী। নরসিংদী জেলা শহরের একটি উপজেলা রায়পুরবাসীর এই আনন্দ পরিবেশে এই পার্কের সৌন্দর্য বৃদ্ধি করেছে।
উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে শুরু হয়ে গেল বাচ্চাদের খেলাধুলা। বাচ্চাদের, ছেলেদের, ছোট ছেলেদের, ছোট মেয়েদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে।
এই যে ওরা রেডি হইতেছে দৌড়ের জন্য। হ্যাঁ, আর এই সাইডে বিচারকরাও রেডি, ফার্স্ট সেকেন্ড থার্ড ধরবে। এই যে দৌড় শুরু হয়ে গেল, দৌড় শুরু হয়ে গেল। এই যে দেখেন, ছোটটা ফার্স্ট হয়ে গেছে, বুঝছেন? বড় হইলেও সুবিধা নাই। এরা ঠিক মতো ধরছে তো? এই জাজেরা ঠিক মতো ধরছে তো? কি বিচারকরা ভেজাল লাগাই দিছে নাকি? তাহলে আমার কাছে ভিডিও আছে এখানে। যাক, দৌড় প্রতিযোগিতা শেষ।
তখন কিন্তু ইয়ে করো।
মাহফুজ।
টিকিট কিনলাম কিন্তু 20টা, মানে 20 টাকা দা 5টা।
বালিকা 9 to 12, 9 থেকে 12 প্রথম স্থান অধিকার করেছে বালক
টিভি দেখতে এত টিভি আছে অনেক।
টিভিতে ইয়ারা কি ও আমাদের নবাবগঞ্জে রেখা পাপ পাইছে।
ফারহান, দ্বিতীয় স্থান কাজী, তৃতীয় স্থান মাহি।
টিভি না
বালিকা 9 থেকে 12 মৌমিতা প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় স্থান নোহা।
টিভি পাইলে সেল দিতে হইব।
সেল দিল
Thank you
না, হ্যালো বাংলাদেশ মানে স্পন্সর করছে। এটা মনে হয় আমার জুসটা
everybody আমাকে হেল্প করার জন্য ধন্যবাদ।
জুস খাইতেছো আবার?
সুগার ফ্রি জুস।
কিসের
এই যে দেখেন, এই যে
সুগার ফ্রি বলতে এটা কিচ্ছু নাই।
আমি আমাদের রায়পুরাবাসীর সবাইকে অনুরোধ করব, যারা ফুটবল খেলায় অংশগ্রহণ করতে চান,
জিরো সুগার আর যখন কনসেন্ট্রেট হয় তখন কিন্তু সুগার বেড়া যায় এমনি।
না না আমি লিস্ট চাচ্ছি, লিস্টটি আমার নাম লাগবে 11 11
হ্যাঁ, তাই তো বল।
নসিব বসেন।
ফুটবল খেলায় অংশগ্রহণ যারা করবেন নামটা দিয়ে দেন।
আরে আপনার বাড়ি কিনার কি হলো?
Mechanical engineer.
এই যে সভা ভাঙছে, এই যে ভিডিও হইতেছে, ব্যাস।
এরই মধ্যে দুপুরে খাবার আয়োজন করা হয়ে গিয়েছে। মোটামুটি সবাই রেডি খাবারের জন্য, আর খাবারও সার্ভ করা হয়ে গিয়েছে। সবাই অনেক কষ্ট করছে।
যে সালাদ, ডাল, খাবার কোথাকার? খাবার কোনখানের? হ্যালো বাংলাদেশের। হ্যাঁ, এই যে খাবার দেওয়া শুরু হয়ে গেছে। যাক, আমাদের খাবারের ইয়ে আরম্ভ হয়ে গেছে, লাইন আছে, সবাই লাইনে দাঁড়ায় গেছে। আরে আমি দেখে আইছি কি কি। এই যে খাবার দিয়ে দিছে, ওরা খাবারে ফার্স্ট হয়ে গেছে এখানে। লাইনের অনেক পিছনে পড়ছে দেখা যায়। হ্যাঁ, একটা কথা আছে না, খাবারের আগে বিচারের পরে, তোমরা পরে পড়ে গেছো। আমাদের বড় ফ্যামিলি কিন্তু আইতাছে জসিম একসাথে, বুঝছো জসিম? আমাদের বড় ফ্যামিলি কিন্তু একসাথে আইতাছে, 18-20 জন।
যাই হোক, আমরাও খাবার নিতে চলে আসলাম। এই আর কি, খাবারের মধ্য দিয়ে আমার আজকের মোটামুটি অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে, কারণ পরে আরও অনেক কিছু ছিল, বাট আসলে শরীরটা ভালো ছিল না, তাই আর বেশ ভিডিও করতে পারিনি।
এই যে নিপু নাও।
এই হচ্ছে আজকের অনুষ্ঠান আমাদের। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।